প্রতি বছরের ন্যায় এবারেও প্রাথমিক শিক্ষার বিকাশকে প্রসারিত করতে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় শিক্ষা সপ্তাহ 2024। শিক্ষার মান ত্বরান্বিত করতে এবছরে একাধিক প্রতিষ্ঠান থেকে আসা উপজেলা পর্যায়ের শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের নিয়ে গত 25 সেপ্টেম্বর জেলা পর্যায়ে অনুষ্ঠিত হয়েছে জাতীয় শিক্ষা সপ্তাহ। নীলফামারী জেলার শ্রেষ্ঠত্ব নির্বাচনী কার্যক্রম। এবার কিশোরগঞ্জের মোছাঃ তমাইন্না বেগম জেলার শ্রেষ্ঠ সহকারী শিক্ষিকা নির্বাচিত হয়। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ উপজেলা প্রতিনিধি আওলাদ মিয়ার প্রতিবেদনে। এবারে এই নির্বাচনী কার্যক্রম সম্পূর্ণ করতে কিছু কারিকুলাম সম্পূর্ণ করার মাধ্যমে শ্রেষ্ঠত্বের জায়গায় আসার কথা তুলে ধরে জেলার কিশোরগঞ্জ উপজেলার শরীফাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মোসাম্মদ তমাইন্না বেগম বলেন, শিক্ষার্থীদের মন বুঝে পাঠদানে সংযুক্ত থাকাই আমাদের মূল লক্ষ্য। প্রাথমিক শিক্ষা একটি শিক্ষার্থীদের আগামীর ভবিষ্যৎ গড়ার প্রত্যয়। তাই প্রাথমিক শিক্ষার গুণগত মানকে ত্বরান্বিত করতে আমাদের শিক্ষার্থীদের খুব নিকটে আসতে হয়। এটি আমাদের আরেকটি পরিবার বলে তুলে ধরেন তিনি। এদিকে শিক্ষার্থীদের মুখ থেকে বেরিয়ে আসা ফুলঝুরি যেন বলছে, এবারে জাতীয় শিক্ষা সপ্তাহের শ্রেষ্ঠত্ব নির্বাচিত হওয়া শ্রেষ্ঠ। সহকারী শিক্ষিকা মোসাম্মদ তমাইন্না বেগমের যুগোপযোগী পাঠদান এবং মায়া মমতায় জড়িয়ে থাকা ভালোবাসার কথা। স্যারদের এমন ভালোবাসায় তারাও আজ আশার আলোকে বিমোহিত।
শিক্ষা সপ্তাহ 2024 আমি জেলা পর্যায়ে শ্রেষ্ঠ হই। এক্ষেত্রে আমার প্রথমত আমি কৃতজ্ঞতা জানাবো আমার প্রতিষ্ঠান প্রধানের উপর, কারণ ওনার অনেক ইউনিক ইউনিক আইডিয়া এবং আমাদের সব মানে সকল কলিগদের আমাদের একান্ত আন্তরিক প্রচেষ্টায় যে ঝড়ে পড়া রোদে, তারপর হলো যে বিভিন্ন উন্নয়নের কর্মকাণ্ডে আমরা যে কাজ করি সেগুলো আমরা তুলে ধরতে পেরেছি। আমি সেক্ষেত্রে ওই তুলে ধরার পরেই ওখানকার যে ইয়ে ছিলেন, বিচারক মণ্ডলীরা ছিলেন বা এডিসি জেনারেল স্যার ছিলেন, ওনাদের ভালো লাগছে। আমার যে কার্যক্রমগুলো ছিল সেগুলো দেখাইতে পাইছি, ওনাদের ভালো লাগছে এবং চূড়ান্ত পর্যায়ে শ্রেষ্ঠ হয়েছি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। টাইম টু টাইম স্কুলে আসতে হবে। তারপর লিসন প্ল্যান আমরা যে প্রতিনিয়ত প্রতিদিন দৈনিক যে লিসন প্ল্যানটা করি সেটা পরিপূর্ণভাবে রাখতে হবে এবং লক্ষ্য করতে হবে যে বাচ্চাদেরকে চিহ্নিত করতে হবে যে বাচ্চারা আমাদের কোন জায়গাতে আমরা ইয়া করলে ফোকাস করলে বাচ্চারা আন্তরিক হবে এবং আমরা শিশু 1 এবং 2 এই তিনটাতেই ভালো করে তাদের বেসিকটা তৈরি করে দিব। এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের 3, 4, 5 কোনো সমস্যা হবে না। শিক্ষক এবং ছাত্রছাত্রীরা প্রাণবন্তভাবে পাঠদান সম্পূর্ণ করতে পারবে।
আমাদের এই মাল্টিমিডিয়াম ক্লাসে আমাদের ক্লাস হয়, সেখানে আমাদের স্যাররা ছবি দেখায় এবং আনন্দের সহিত পড়া আমাদের বোঝায় এবং সে পড়া আমরা খুব সহজেই বুঝতে পারি এবং সে পড়া আমরা খুব আনন্দের সাথে পড়ি।
তা আমার বিদ্যালয় থেকে এবারে সহকারী শিক্ষিকা জেলা পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে।
তো যে কাজগুলো আমরা করে থাকি বিদ্যালয়ে, সাধারণত সেগুলোর বাইরে গিয়ে আমরা একটু ভিন্ন ধরনের কাজ করে থাকি। সেটা হচ্ছে যে আমাদের সিসি ক্যামেরার আওতাভুক্ত আছে, একটা আইসিটি ল্যাব আছে এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম আছে। আইসিটি ল্যাব আমার শিক্ষকরা ব্যবহার করেন, সেখানে মাল্টিমিডিয়ার জন্য কন্টেন্ট তৈরি করেন এবং নিয়মিত ক্লাস নেন সেই মাল্টিমিডিয়া ক্লাসরুমে। সেই সাথে আমাদের শিক্ষার্থীদেরকে বর্তমান বিশ্বের সাথে যুগোপযোগী করে তোলার জন্য আমরা তাদেরকে আইসিটির যে প্রাথমিক ধারণা সেটি আমরা দিয়ে থাকি। এই বিদ্যালয়ে ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে। এরপরে পড়ার দ্রুত পঠন দক্ষতা বৃদ্ধির জন্য আমাদের একটা আলাদা স্পেশাল রুম আছে, সুসজ্জিত শিশু শ্রেণী আছে। তো এই কাজগুলো আমরা করে থাকি। আমাদের এখানে নিয়মিত মা সমাবেশ, অভিভাবক সমাবেশ হয়ে থাকে। আমরা বিভিন্ন উঠান বৈঠকে আমরা অংশগ্রহণ করি, নিয়মিত আমরা হোম ভিজিট করি। আমরা ক্লাসে যাওয়ার আগে অবশ্যই সেই ক্লাসটা সম্পর্কে, পাঠটা সম্পর্কে আমরা পাঠ পরিকল্পনা তৈরি করি, প্রয়োজনীয় উপকরণ নিয়ে আমরা ক্লাসে যাই। আমি প্রধান শিক্ষক হিসাবে সহকারী শিক্ষকদের ক্লাস নিয়মিত আমি পর্যবেক্ষণ করি। এখানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের সাথেও আমার যোগাযোগ আছে, তারাও সময়ে এখানে আসেন, বিভিন্ন উপদেশ দেন, হেল্প করেন।